আজকে গামছা স্টার্টিং থাকছে, আমাদের গামছা আজকে স্টার্টিং থাকছে বারো বারো টাকা থেকে গামছা পাচ্ছেন এবং লুঙ্গি পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা করে, একদম পিওর কোয়ালিটির মধ্যে পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি। হকার ভাইদের জন্য একটা বড় পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি।
মাত্র পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি। আচ্ছা,
পরবর্তী কালেকশন পাচ্ছে আঠারো টাকা জামা পেয়ে যাচ্ছে, আঠারো টাকা প্রোডাক্ট, একদম জামা পিওর কটনের মধ্যে। পরবর্তী কালেকশন থাকছে আমাদের পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা মসলিনের মধ্যে সুতো একদম নরম সফটের মধ্যে থাকবে। এবং আমাদের জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে একশো চল্লিশ টাকার মধ্যে, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকায় পাচ্ছেন। এবং পরবর্তী কালেকশন দেখতে পাচ্ছ নব্বই নব্বই টাকা পিওর ছাপা এবং পঁয়ষট্টি টাকার মধ্যেও থাকবে এবং একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
প্রিয় দর্শক, আজ আবারও চলে এলাম ব্যবসার আইডিয়ার আরেকটি নতুন সন্ধান নিয়ে। আমাদের এই চ্যানেলে আপনারা বিভিন্ন ব্যবসার আইডিয়ার সন্ধান পেয়েছেন, যা থেকে আপনার মনের মতো একটি ব্যবসা শুরু করছেন বা শুরু করতে চাইছেন। কিন্তু আজকের এই প্রতিবেদনটি একটু অন্য ধরনের। আজকের এই ভিডিওতে আপনারা যেসব পোশাকগুলো দেখবেন তা সব কিন্তু ওল্ড বা পুরনো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সব কিছুই কিন্তু পুরনো। এই পুরনো পোশাকের চাহিদা অনেক রয়েছে। আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যা সবার মতো নতুন পোশাক কিনতে পারেন না। আবার এমন অনেক মানুষ রয়েছে যে তারা যেসব কাজ করে তা নতুন পোশাক পরে করা যায় না। তখন তাদের একটাই উপায়, তা হলো এই পুরনো পোশাক। তাই এই পুরনো পোশাকের ব্যবসা করে আপনি স্বাবলম্বী হতে পারেন। আপনারা এই পুরনো পোশাকের ব্যবসা করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। কিন্তু হ্যাঁ, কেনাকাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে পোশাকগুলো কিন্তু নতুন নয়, তাই নতুন পোশাকের মতো আশাও রাখবেন না। ভিডিওতে দেখে নতুনের মতো লাগতে পারে, তা বলে কিন্তু নতুন নয়। ভিডিওতে দেখা এবং স্বচক্ষে দেখার মধ্যে আকাশ জমিনের পার্থক্য রয়েছে। তাই আপনাদের বলবো, নিজের চোখে দেখে হাতে নেড়ে অনুভব করেই মাল কিনুন। আমাদের ভিডিও দেখে যারা নতুন ব্যবসা করতে আগ্রহী হচ্ছেন তাদের বলে রাখি, যে কোনো প্রতিষ্ঠান থেকে কিছু কেনার আগে ভালো করে যাচাই বাছাই করুন। আপনি যে ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন সেটি আপনি পারবেন তো? আপনার এলাকাতে সে বিজনেস চলবে তো? অবশ্যই সমস্ত কিছু দেখে আপনারা ব্যবসা শুরু করুন, কারণ কেনাকাটার সময় আমি থাকবো না, আপনাকেই সমস্ত কিছু দেখেই কেনাকাটা করতে হবে। আমাদের দেওয়া ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহ বাড়ার জন্য অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলের সদস্য হওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা বাজিয়ে রাখুন। সবশেষে বলবো, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে বাংলাতেই ভিডিও দেখুন এবং আমাদের এই বাংলাকে গর্বিত করুন। তো চলুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো দাদা আবার চলে এলাম। এর আগে তো ভিডিও করে নিয়ে গেছি, তো আগের ভিডিওতে কেমন রেসপন্স পেয়েছেন?
হ্যাঁ দাদা, হ্যাঁ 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 আগের ভিডিওটা খুবই ভালো রেসপন্স পেয়েছি এবং দর্শকদের কাছে এক্ষেত্রে একটাই বলবো, এই ভিডিওতে এরকমভাবে রেসপন্স মানে সবাই করবেন।
আচ্ছা আচ্ছা, তো যারা নতুন দর্শক আছে তাদের পরিচয়টা দিন।
যা একান্ত আপন টেক্সটাইল এবং নদিয়া শান্তিপুর, আমি তন্ময় রয়েছি একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে।
আচ্ছা
এবং আমার ঠিকানাটা আমি মেনশন করে দিচ্ছি। আমার ঠিকানা রয়েছে, যারা কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল, যারা শিলিগুড়ি বা মালদা বা মুর্শিদাবাদ থেকে আসবেন তাদের জন্য কলকাতাগামী যে কোনো বাস ধরে বলবেন শান্তিপুর বাইপাসে নামবো, বাস নামিয়ে নামিয়ে দেবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করুন, পুরোপুরি আমি গাইড করে নেবো।
আচ্ছা, হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের এখানে এ টু জেড কালেকশন পেয়ে যাবেন, বুড়ো থেকে বাচ্চাদের এ টু জেড সব ধরনের কালেকশন, শাড়ি থেকে nightie, kurti, A to Z collection আপনারা পেয়ে যাচ্ছেন।
তো আপনাদের এখানে কী কী পাওয়া যায়? আচ্ছা, স্টার্টিং প্রাইস কী আছে?
স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের বারো টাকা থেকে আছে গামছা স্টার্টিং প্রাইস রয়েছে, এবং আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে আঠেরো টাকা, বিশ টাকা, চব্বিশ টাকা, সব ধরনের প্রোডাক্ট রয়েছে, সমস্ত ধরনের মাল পেয়ে যাবেন।
আচ্ছা, সমস্ত মাল পাওয়া যায় তাই তো? এছাড়া বাড়িতে বসে কেউ যদি অর্ডার করতে চায়?
বাড়িতে বসে যদি কেউ অর্ডার অর্ডার করতে চায় সেক্ষেত্রে রয়েছে সিওডি অ্যাভেলেবেল রয়েছে। সিওডি সিওডি মানে সবাই জানে, সেক্ষেত্রে সিওডি বাড়িতে মাল যাবে, তারপর আপনারা টাকা দেবেন, Cash on delivery এক কথায়।
আচ্ছা আচ্ছা, cash on delivery যেটা। আচ্ছা
তারপরে ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে এবং এছাড়াও আমাদের ইএমআই ব্যবস্থা রয়েছে।
আচ্ছা
মানে ইএমআই ব্যবস্থা বলতে আপনার কাছে টাকা নেই, ঘরে টাকা নেই, কোনো ব্যাপার নেই, একবার যোগাযোগ করুন, একান্ত আপন টেক্সটাইল আছে, আপনার জন্য ইএমআই একদম সুব্যবস্থা করে দেবে আপনারা।
আচ্ছা, ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
হ্যাঁ, পরবর্তী কালেকশন আমি কালেকশনের দিকে আসলাম। আমি প্রথমেই বলে দিই আমার শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে।
পঞ্চাশ টাকা থেকে শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে, মানে সেক্ষেত্রে বলছি যেটা অফার রয়েছে সেটা আমি মাঝখানে দেখিয়ে দেবো।
আচ্ছা,
এখন আমি অফারটা দেখাতে পারছি না, মানে হাতের সামনে যেটা আসছে আমি সেটা দিয়ে স্টার্টিং করে দিচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের আমাদের শাড়ি প্রথমে আজকে বলে দিই, আমাদের জামদানি স্টার্টিং প্রাইস প্রাইস রয়েছে একশো চল্লিশ টাকা থেকে।
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা জামদানি, এটা সফটের মধ্যে, এটা সফটের মধ্যে হ্যান্ডলুমের ওপরে প্রিন্টের ওপর জামদানি। তার পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো পঁয়ষট্টি টাকা, এটাও সিল্ক আইটেমের মধ্যে পঁয়ষট্টি টাকার মধ্যে পঁয়ষট্টি।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা। বাহ।
পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো, এটা এই ধরনের ছাপা আসবে মাত্র পঁয়ষট্টি টাকা করে স্টার্টিং আছে।
হুম, আচ্ছা
পঁয়ষট্টি টাকা, একশো চল্লিশ টাকা, প্রচুর ধরনের প্রচুর কালার ভ্যারাইটি হয়ে যাবে মালের মধ্যে।
আচ্ছা,
জামদানির মধ্যে আমি আরো জামদানি আজকে দেখিয়ে দেবো। জামদানি আমি প্রথমেই বলে দিই আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে একশো চল্লিশ টাকা এবং সব ধরনের জামদানি সব দাম আমি মেনশন করবো না। সেক্ষেত্রে একটা কথাই বলে দিই, আপনার সঙ্গে একটা কাস্টমার হবে এবং কাস্টমার বুঝতে পারবে, আপনি তাহলে মালটা বিক্রির ক্ষেত্রে আপনার সমস্যা হবে এবং ভিডিওটা সবাই দেখে থাকে। সেক্ষেত্রে বলবো জামদানির দামটা আমি স্টার্টিং করে দিচ্ছি একশো চল্লিশ টাকা এবং পরবর্তী একটাই মেনশন করবো।
হুম হুম,
আমি আজকে জামদানি দেখাবো একদম নিউ কালেকশন এবং নিউ ভ্যারাইটির মধ্যে প্রত্যেকটা জামদানিকে দেখিয়ে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কেরালা কটনের মধ্যে আজকে থাকবে মাত্র একশো চল্লিশ টাকা, সেফলি একদম খুব সুন্দর মাল কোয়ালিটির মধ্যে মাল হবে।
একশো চল্লিশ টাকা।
প্রত্যেকটা একটাই কথা বলবো দর্শকদের ক্ষেত্রে, একটাই কথা বলবো যে ভিডিওটার যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন কোনো রকম প্রবলেম হলে, এবং আপনাদের যখন সব ধরনের সুব্যবস্থা আছে এবং প্রত্যেকটা হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দেবো আজকে। আমি সাদার মধ্যে হোয়াইটের মধ্যে দেখিয়ে দেবো, এ প্রচুর কালার ভ্যারাইটি আসবে।
আচ্ছা, কী দাম আছে হ্যান্ডলুম?
এটা আমি দিয়ে দেবো আজকে আপনাদের একশো নব্বই টাকা করে। যারা বাল্কে নেবে সেক্ষেত্রে আরো কম প্রাইসে হবে।
একশো নব্বই।
হোলসেলারদের ক্ষেত্রে একটাই কথা বলবো, আজকে আমি দিয়ে দেবো এটা, প্রত্যেকটাই কথা বলে দিই আমি। হ্যান্ডলুমও আমাদের একশো চল্লিশ থেকে স্টার্টিং হচ্ছে, দাম আমি মেনশন করছি না, আমি প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখাচ্ছি। দাম যদি জানতে হয় তাহলে স্ক্রিনশট মেরে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এটা দেখুন কাঁথা স্টিকের ওপরে আসবে, এটা কাঁথা স্টিকের ওপরে হ্যান্ড বাটিকের, কাঁথা স্টিকের ওপরে হ্যান্ডলুমের ওপরে প্রত্যেকটা মাল এ গ্রেড কোয়ালিটি আসবে এবং প্রিন্টেডের মধ্যে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের একশো চল্লিশ টাকা।
হুম,
আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে আজকে একশো পনেরো টাকা থেকে তাঁত স্টার্টিং হচ্ছে, একশো পনেরো টাকা থেকে তাঁত স্টার্টিং রয়েছে।
একশো পনেরো। বাহ
একটা বিভিন্ন ধরনের তাঁত পেয়ে যাবেন একশো পনেরো, দুশো চল্লিশ, যে মানে যত ধরনের নেন সাড়ে তিনশো থেকে চারশো পাঁচশো সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে একশো পনেরো টাকা থেকে।
বাহ,
এবার পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো। আমাদের একটা ছাপা প্রিন্টের মধ্যে এবং এটা এটার মধ্যে পার থাকবে, এটা দেখতে পাচ্ছি, এটা মাত্র আসবে একশো কুড়ি টাকার মধ্যে।
হুম, বাহ,
এবার পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো। এটা এটা একশো দশ টাকা থেকে স্টার্টিং আছে, একশো দশ টাকা, কুড়ি টাকা এবং বিভিন্ন ধরনের মাল আসবে।
একশো দশ,
পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো বেনারসির মধ্যে। বেনারসি কালেকশন, বেনারসি তো সবাই জেনে থাকেন এবং সবাই কিনে থাকেন। বেনারসি আজকে প্রচুর কালার ভ্যারাইটি থাকবে এবং বেনারসির মধ্যে সব দিয়ে চমক থাকবে, দামের চমক। আজকের বেনারসি কালেকশন আপনি দেড় হাজার, দু হাজার, বারোশো, চোদ্দোশো দিয়ে বেনারসি কিনেছেন, আজকে বেনারসি দেবো মাত্র দেড়শো টাকায়, দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা বেনারসি এবং প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
মাত্র দেড়শো টাকায় বেনারসি। বাহ,
দেখুন প্রত্যেকটা কালার প্রচুর অ্যাভেলেবেল কোয়ালিটি রয়েছে, অ্যাভেলেবেল কালার রয়েছে প্রত্যেকটা মালের। এবং আপনারা লিলেন বাটিক থেকে শুরু করে খাদির মধ্যে এ টু জেড কালেকশন আমাদের মধ্যে কাছে আজকে পেয়ে যাবেন। প্রচুর ধরনের কালার ভ্যারাইটি রয়েছে। একটাই কথা বলে দিই, একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব নয়, সেক্ষেত্রে বলি আমাদের জামদানি প্রচুর কালেকশন এবং দেখতেই পাচ্ছেন এখানে সব জামদানি থেকে এ টু জেড কালেকশন রয়েছে।
হুম,
সব জামদানি আমাদের জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে, আগেই বলে দিই একশো চল্লিশ টাকা থেকে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন আজকে জামদানি একের পর এক কালেকশন দেখিয়ে দেবো। একটাই বলে দিই, প্রত্যেকটা মাল তো খুলে দেখানো সম্ভব নয় এবং প্রত্যেকটা মাল দেখুন, প্রত্যেকটা মাল রেশম বাই রেশম সুতো, বারো হাত পাক্কা বারো হাত, প্রত্যেকটা জামদানি এ গ্রেড কোয়ালিটির জামদানি থাকবে। জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে একশো চল্লিশ টাকা থেকে। এবং এই দেখুন এটা টিস্যু মাল, এটা টিস্যু সবাই চিনে থাকেন, এই ধরনের মাল একদম নিউ কালেকশনের মধ্যে প্রত্যেকটা এ টু জেড মানে দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন সুপার হিট কালেকশনের মধ্যে হবে। যে কোনো যারা বাল্কে মাল নেবেন তাদের জন্য অনেক ধরনের মাল রয়েছে। সিল্কের এই যে বুট্টা বেনারসির মধ্যে মাল রয়েছে, পেপার সিল্ক, আপনি পেপার সিল্ক পেয়ে যাবেন। এবং আমাদের ছাপার স্টার্টিং প্রাইস আমি প্রথমে বলে দিয়েছি পঁয়ষট্টি টাকা থেকে ছাপা রয়েছে।
আচ্ছা,
ছাপার এবং ছাপার মধ্যে ধরনের মাল পেয়ে যাবেন। এবং আমাদের রিয়া নিজস্ব ম্যানুফ্যাকচারিং মাল রয়েছে, রিয়ার বাটিক রয়েছে, রিয়ার সুপ্রিতা, রিয়ার রিয়ার মালাই কটন রয়েছে, রিয়ার সুলতান রয়েছে, রিয়ার সুপ্রিতা, এই যে সুপ্রিতা রয়েছে। এবং বন্দনার কালেকশন আপনারা তো বন্দনা চিনেই থাকেন, বন্দনা সেক্ষেত্রে এই যে বন্দনা বন্দনার কালেকশন প্রচুর রয়েছে। এবং পরবর্তীতে আমি দেখিয়ে দেবো আজকে আমাদের ব্লাউজের কালেকশন স্টার্টিং রয়েছে মাত্র চল্লিশ টাকা থেকে। চল্লিশ টাকা থেকে ব্লাউজের স্টার্টিং কালেকশন আমাদের চল্লিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ধরনের ওয়ার্কের কাজ থেকে শুরু করে বুটিকের কাজ এবং প্রত্যেকটা ধরনের মাল পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা আমাদের ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের চল্লিশ টাকা থেকে, প্রচুর কালেকশন পেয়ে যাবেন, প্রচুর কালার কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। তো পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো গেঞ্জিদের মধ্যে। গেঞ্জি আপনারা কিনে থাকেন আড়াইশো টাকা তিনশো টাকা বাজার থেকে কিনে থাকেন। এবং নতুন যারা ব্যবসা করতে যান দু হাজার চার হাজার পাঁচ হাজার টাকা নিয়ে বাড়িতে বসে থাকবেন না।
হুম,
একটাই কথা বলবো, আপনারা একবার আসুন, দাদার সঙ্গে যোগাযোগ করুন, সেক্ষেত্রে একান্ত আপন টেক্সটাইল আপনাকে সবকিছু বুঝিয়ে দেবে এবং পুরোপুরি গাইড করে নেবে।
একশো টাকা করে গেঞ্জি, এটা আপনি দোকান থেকে কিনেছেন আড়াইশো টাকা তিনশো টাকা এই গেঞ্জিগুলো কিনে থাকেন। একশো টাকা করে আজকে স্টার্টিং প্রাইসে গেঞ্জি দিয়ে দেবো। পরবর্তী কালেকশন আপনাকে বলেছিলাম, যেটা ধামাকা অফার হিসেবে বলেছিলাম, আজকে ধামাকা অফার এবং ধামাকা কালেকশন রয়েছে। আজকে চুমকির মধ্যে আমাকে যেটা বলে দিয়ে বলে দিয়েছিলাম পঞ্চাশ টাকা একদম, আপনারা বালকে বালকে মাল অর্ডার করতে পারবেন, কোনো ব্যাপার নেই যে পঞ্চাশ টাকা সুপার হিট কোয়ালিটি এবং সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। আজকে বাচ্চাদের জামার স্টার্টিং প্রাইস আমি বলে দিচ্ছি, বাচ্চাদের কালেকশন আঠারো টাকা থেকে প্রোডাক্ট চালু হচ্ছে এবং সেক্ষেত্রে বলে দিই আজকে আশি টাকা নব্বই টাকার মধ্যে এ ধরনের জামা দিয়ে দেবো। নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, একশো আশি টাকা নব্বই টাকা বিক্রি হতে। এবং বড়দের জামা আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকা, সত্তর টাকা, একশো টাকা, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। নেক্সট কালেকশন আমি দেখিয়ে দেবো আজকে সফট, মানে একটা শাড়ির মধ্যে দেখিয়ে দিই, এটা হচ্ছে কি সফট, একদম মসলিন শাড়ির মধ্যে সফটের মধ্যে, এটা মাত্র দেড়শো টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা।
পরবর্তী আমি কালেকশন দেখিয়ে দেবো শাড়ির একটা কোয়ালিটি, আমি সব ধরনের কোয়ালিটি দেখালাম, একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। পরবর্তী কালেকশন আমাদের কুর্তির মধ্যে রয়েছে, কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকাতে কুর্তিটা আগেই বলে দিই, ওটা হকার ভাইদের ক্ষেত্রে, যারা দোকানে মাল তুলবেন এবং নতুন নিউ কালেকশনের মধ্যে তুলবেন, সেক্ষেত্রে আমাদের কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র বাহাত্তর টাকা থেকে।
আচ্ছা।
এবং কুর্তির প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর কালেকশন, প্রচুর মাল রয়েছে। এবং আমাদের leggings, jeggings A to Z আপনারা প্রচুর ধরনের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। পরবর্তীতে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের গামছা। গামছা প্রথমেই বলে দিচ্ছি বারো টাকা থেকে গামছার স্টার্টিং প্রাইস রয়েছে। গামছা চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আঠাশ টাকা, ছত্রিশ টাকা, যে ধরনের গামছা দেবেন সব ধরনের গামছা এখানে আছে, প্রত্যেকটা ধরনের গামছা রয়েছে। একটাই বড় কথা বলে দিই, সব একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।